ইংরেজি শিক্ষক ফিরিয়ে দাও, শিক্ষার্থীদের জোরালো দাবি। শিক্ষকের বদলিতে ইংরেজি বিভাগে ক্ষোভ, প্রধান শিক্ষক সহ শিক্ষককে তালা বন্ধ করে আটকে রেখে ইংরেজি বিভাগের শিক্ষকের দাবিতে বিক্ষোভ স্কুলের ছাত্রছাত্রী ও অভিভাবকদের। বাদুড়িয়ার দিলীপ কুমার জুনিয়র বেসিক স্কুলের ঘটনা। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রাথমিক থেকে ক্লাস ফাইভ পর্যন্ত দিলীপ কুমার জুনিয়র বেসিক স্কুলে চল্লিশ জনের অধিক ছাত্রছাত্রী রয়েছে। ইংরেজির শিক্ষক মাত্র ছিলেন একজন, সন্দীপ ঘোষ। এই ইংরেজি শিক্ষক সন্দীপ ঘোষের বদলিতে ইংরেজি পড়াশোনা স্কুলে হচ্ছেন না। এক কথায় বলা যেতে পারে ইংরেজি পড়াশোনা শিখিয়েই উঠেছে। অবশেষে আজ প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষককে স্কুলের মধ্যে তালা বন্ধ করে রেখে স্কুলের ছাত্রছাত্রীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে ও অভিভাবকরা বিক্ষোভ দেখায়। তাদের দাবি, অবিলম্বে ইংরেজি বিভাগের ওই সন্দীপ স্যারকে ফিরিয়ে আনতে হবে, নতুবা এখানে ইংরেজি পড়া বন্ধ হয়ে গেছে। সামনে পরীক্ষা, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। বিক্ষোভকারীদের আরও দাবি, বাদুড়িয়ার এসআই, বাদুড়িয়া পৌরসভা ও থানাতেও অভিযোগ জানালেও কোনো সুরাহা হয়নি। তালা বন্ধ অবস্থায় প্রধান শিক্ষক জানান, এসআই এর কাছে আমি অনুরোধ করে আরও একবার জানাবো, এখানে আমার কোনো হাত নেই।
তোমাদের কি হয়েছে বলো তো?
আমাদের সন্দীপ স্যারকে মাঝখান থেকে তুলে নেওয়া হলো কেন? ইংরাজি শিক্ষক আমাদের সামনে আমাদের পরীক্ষা, এর এটা কিন্তু আমরা মানতে পারবো না।
আচ্ছা, তো তোমাদের কি সমস্যা হচ্ছে?
আমাদের ইংরাজি পড়তে সমস্যা হচ্ছে।
তোমরা তোমরা কি চাইছো?
আমরা চাইছি যে সন্দীপ স্যার ফিরে আসুক।
তোমার নাম কি?
দীপন মণ্ডল।
বা বাচ্চা এবং আপনারা এখানে প্রধান শিক্ষককে তালা মেরেছেন, শিক্ষকদেরকে তালা মেরেছেন, বাচ্চাদের বাচ্চারা ওইভাবে বিক্ষোভ দেখাচ্ছেন কি কারণে?
আমাদের সন্দীপ স্যারকে আচমকা তুলে নেওয়া হয়েছে, আমাদেরকে কোনো জানানোই হয়নি কোনোভাবে। সামনে ছেলেমেয়ের পরীক্ষা, ইংলিশে ভীষণ অসুবিধা হচ্ছে, আমাদের প্রাইভেট টিউটার নেই, আমরা সন্দীপ স্যারকেই ফেরত চাই।
এখানে কোন বিভাগে অসুবিধা হচ্ছে?
ইংলিশে ভীষণ অসুবিধা হচ্ছে, উনি ছেলেমেয়েকে খুব ভালোবাসেন এবং স্নেহের সঙ্গে পড়াশোনা করান। খুব না, এখানে কোনো ইংরেজি শিক্ষক নেই।
এখানে ইংলিশের শিক্ষক নেই, কি সমস্যা হচ্ছে?
ইংরেজি খুব ভীষণ অসুবিধা হচ্ছে, ক্লাস করতে পারছে না ছেলেপিলে, বুঝতে পারছে না, তার জন্য আমরা সন্দীপ স্যারকে ফেরত চাই।
আপনার নাম?
আমার নাম পপি নন্দী।
বিক্ষোভ দেখাচ্ছেন কি কারণে?
আমাদের এই স্কুলে চারশো প্লাস স্টুডেন্ট আছে, একজনই ইংলিশের টিচার ছিল সন্দীপ ঘোষ, তাকে আচমকা হঠাৎ তুলে নেওয়া হয়েছে। এতে বাচ্চাদের আর মাত্র চার মাস পরে তাদের অ্যানুয়াল পরীক্ষা, তাদের পরীক্ষা মাথায় রেখে আমরা খুবই চিন্তা আছি। তার জন্য আমরা চাইছি যে সন্দীপ স্যারকে অবিলম্বে ফিরিয়ে আনা হোক। তার দাবিতে আজকে আমরা এখানে স্কুল অবরোধ করেছি।
এই স্যার চলে যাওয়ার পর কোন বিভাগে অসুবিধা হচ্ছে?
বিশেষ করে ইংরেজি বিভাগে তিনি ইংলিশ টিচার ছিলেন এবং ছাত্রদের খুব যত্ন সহকারে তিনি সেই শিক্ষকতা করতেন এবং বাচ্চাদের পক্ষেও সেটা সব বুঝতে সুবিধা হতো এবং তারাও চাইছে যে ওই শিক্ষক যেন ফিরে আসুক।
এখানে কোনো ইংরাজি বিভাগের শিক্ষক নেই।
না, একজনই ছিল সন্দীপ ঘোষ, তাকেই তুলে নেওয়া হয়েছে।
আচ্ছা, কোথায় অভিযোগ জানিয়েছেন?
আমরা বিডিও অফিসে যা এসআই অফিসে জানিয়ে নেওয়া হয়েছে,
কোনো সুরাহা হয়নি।
কোনো সুরা হয়নি। তিনি আজকে কথা দিয়েছিলেন তিনি এখানে আসবেন, তাকে আমরা ফোন করেছি, তিনি আমাদের ব্যস্তর অভিযোগ দেখিয়ে তিনি এই পর্যন্ত আসেন। আমরা দশটা থেকে এই অবধি বসে আছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাই অবিলম্বে সন্দীপ স্যারকে ফিরিয়ে আনা হোক। যদি তাই না আসেন তাহলে আমরা এখানকার স্কুলের পঠন পাঠন বন্ধ করে দেবো যতদিন তিনি না ফিরে আসছেন।
আপনার নাম? আপনার নাম?
প্রসেনজিৎ কর্মকার।
আপনি এই স্কুলের প্রধান শিক্ষক সহ আরো যারা শিক্ষক রয়েছে তাদেরকে তালাবন্ধ করে দিয়েছে।
হ্যাঁ
তালাবন্ধ করে দিয়ে এখানে একজন ইংরাজি বিভাগের শিক্ষক ছিলেন, তিনি বদলি হয়ে তিনি তিনি বদলি হয়েছেন।
হ্যাঁ ইংরাজি বিভাগ নয় উনি, হ্যাঁ
তিনি সেই শিক্ষককে ফিরিয়ে আনার দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন। পাশাপাশি ছাত্রছাত্রীদের পড়াশোনা করতে অসুবিধা হচ্ছে, ইংরাজি বিভাগটা অচল হতে বসেছে একেবারে, সামনে পরীক্ষা। আপনি প্রধান শিক্ষক, আপনাকে বা যারা শিক্ষক রয়েছে তাদেরকে তালাবন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ আমি বলবো, আমি গার্জিয়ানদেরকে অনুরোধ করেছিলাম যে আমাদেরকে এ করে দেন, ছেড়ে দেন, আমরা ক্লাস নেই। এবার আপনারা এসআই স্যারের সঙ্গে কথা বলুন। ওনারা এসআই স্যারের সঙ্গে কথা বলেছিলেন, ওনার এসআই স্যার আজকে আসার কথাও বলেছিলেন, কিন্তু ওনারা এসে বললেন যে আজকে নাকি ফোন করে ওনারা জানতে চেয়েছিলেন যে স্যার কখন আসবেন। ওনারা উনি বললেন যে আমি যেতে পারবো না, হয়তো যেতে পারবোই না। এইবারে তারপরে আমি স্যারকে ফোন করেছিলাম যে ওনারা যখন আমাদের আটকে দেন, এসআই স্যার ফোন ধরেননি। তারপরে আমি আমার স্কুলের প্রেসিডেন্ট কাউন্সিলর সাহেব অংশুমান দত্ত, রানাদা, রানাদাকে আমি ফোন করি। রানাদা বলল বললেন যে থানায় ফোন করতে। তারপরে আমরা থানায় ফোন করলাম, এখনও পর্যন্ত থানা যদিও আসেনি। ওনারা বললেন যে আমরা বিডিও অফিসেও জানাচ্ছি, বা আমি চেয়ারম্যান সাহেবকেও জানিয়েছি, বাদুড়িয়া পৌরসভার চেয়ারম্যান সাহেবকেও।
এই যে বাচ্চাদের বাচ্চাদের যে ইংরাজি বিভাগে এক কথায় বলা যায় কোপ পড়তে চলেছে, ইংরাজি তাদের সামনে পরীক্ষা, তারা পড়তে পারবে না এমনটাই দাবি করছেন আমাদের সঙ্গে। তাহলে কি এই বাচ্চাদের জন্য কি কি আপনি কোনো পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, আমি পদক্ষেপ বলতে আমি স্যারকে, এসআই স্যারকে অনুরোধ করতে পারি যে ওনাকে ফিরিয়ে দেওয়ার জন্যে উনি ব্যবস্থা নিন। এছাড়া আমার আর তো কোনো হাত নেই, এর উপরে আর আমি কিছু করতে পারবো না।
তাহলে আপনি পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, আমি স্যারকে বলতে পারি, আমি স্যারকে বলতে পারি, কিন্তু স্যারকে আমার কথা রাখবেন কি না রাখবেন না সেটা স্যারের ব্যাপার। আর যেহেতু গার্জিয়ানরা আমাকে, ওনারা বলছেন যে শেষের দিক থেকে টিচার তোলার কথা, তাহলে মাঝখান থেকে কেন তুললেন, সেটাও আমি কোনো উত্তর দিতে পারিনি। আমরা তখন বললাম যে তাহলে আপনারা এসআই স্যারের সঙ্গে কথা বলুন, নিয়ম মাফিক সারপ্লাসে হচ্ছে শেষের দিক থেকে তোলার কথা।
আচ্ছা,
ওনারা আমাদের এসে বললেন, তা আমি তখন বললাম তাহলে আপনারা স্যারের সঙ্গে কথা বলুন। তা স্যারের সঙ্গে ওনারা আগের দিন, গত দুদিন আগে কথা বলেছিলেন, উনি আজকে আসবেন বলেছিলেন, উনি আজকে আসেননি। সেই জন্যে ওনারা আজকে আমাদের, আমরা ক্লাসে গিয়েছিলাম, আমরা ক্লাস করতে চেয়েছিলাম, ওনারা বললেন না আপনাদের ক্লাস করতে হবে না, আপনারা ঘরে ঢুকুন বলে আমাদের বন্ধ করে দিয়েছেন।
আপনার নাম?
দীপঙ্কর মণ্ডল, আমি এখানে প্রধান শিক্ষক।
আপনি এখানকার কি দায়িত্ব?